তো হ্যালো গাইস, তো আজকের সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ nine ten eleven twelve West Bengal Central School Service কমিশনের তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে, ইন্টারভিউ লিস্ট কবে প্রকাশিত হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান কীভাবে হবে, কোথায় হবে, ভিডিওটি শেষ অবধি দেখবেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। যে সমস্ত যোগ্য West Bengal Central School Service Commission আয়োজিত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, প্রত্যেককে বলছি ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে বলে রাখি যে first sorry second S L S T দু হাজার পঁচিশ এই নিয়োগ পর্বের কমিশনের গ্যাজেট অনুযায়ী কিন্তু আপনাদের প্রথমে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে। ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। তবে এটা তাদের গ্যাজেট অনুযায়ী এক্সপার্ট কমিটি দ্বারা কিন্তু এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে। তার ঠিক সাত দিন পর, অর্থাৎ সেভেন ডে, এই সেভেন দিন সেভেন ডের পর তোমাদের কিন্তু nine ten eleven twelve merit list অর্থাৎ ইন্টারভিউ লিস্ট যাকে আমরা বলি, ওটা কিন্তু প্রকাশিত হবে। তো বোঝাতে পারলাম, অর্থাৎ আগামী মাসের ফার্স্ট উইক তোমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে। এরপর রয়েছে আপনাদের আসল খেলা, যেটা অনেকে ধারণা রয়েছেন যে গ্যাজেট অনুযায়ী কিন্তু পদে তোমাদের প্রথম কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তো এই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন। এই সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ West Bengal Central School Service Commission আয়োজিত অনেক যোগ্য চাকরি প্রার্থী তারা বলেছেন ডকুমেন্ট ভেরিফিকেশান কীভাবে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কী করণীয়, প্রত্যেকটি ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত করব। প্রথমে বলে রাখি যে ফাইনাল অ্যান্সার প্রকাশিত হওয়ার পর আপনাদের কিন্তু ইন্টারভিউ বা মেরিট লিস্ট প্রকাশিত হবে। সেই মেরিট লিস্ট বেসিসে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশন সর্বপ্রথম কিন্তু নাম্বার ওয়ান আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম, অর্থাৎ আপনি যখন অনলাইন প্রসেসের মাধ্যমে প্রথম অ্যাপ্লিকেশান করেছিলেন সেই প্রিন্ট আউটটি আপনার কিন্তু লাগবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে এজ প্রুফ, এজ প্রুফ এবং নাম্বার থ্রি হচ্ছে আইডি প্রুফ এবং নাম্বার ফোর ফোর হচ্ছে exam admit card এবং এবং নাম্বার ফাইভ হচ্ছে এক্সাম অল মার্কশিট, অর্থাৎ যদি বলি মাধ্যমিক মার্কশিট, উচ্চ মাধ্যমিক মার্কশিট এবং graduate, post graduate, master degree এবং বিএড সকল মার্কশিট কিন্তু আপনাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় লাগবে। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে কোনো ভুল আছে, কোনো ডকুমেন্টস ভুল আছে, অথবা ফর্ম ফিল আপের সময় আপনি কিন্তু কোনো কারণবশত স্পেলিং মিস্টেক হয়েছে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো আশা প্রত্যেকে বলছি, যোগ্য প্রার্থী যারা এই চ্যানেলে রয়েছেন প্রত্যেকে বলছি, আপনি কিন্তু কোনো ভালো অ্যাফিডেভিট কিন্তু করিয়ে নেবেন এবং সেই সঙ্গে যদি কোনো ডকুমেন্টস আপনার হারিয়ে যায়, হারিয়ে যেতেই পারে, তো যদি হারিয়ে যায় তাহলে আপনি কিন্তু আপনার নিকটবর্তী থানায় একটি জিডি করে তার কুপনটি সঙ্গে নিয়ে নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক উপকৃত হবে। কারণ আর যার স্পেলিং মিস্টেক আছে আপনি কিন্তু সেই স্পেলিং মিস্টেকের ভালো জুডিশিয়াল উকিলের মারফত আপনি কিন্তু অ্যাফিডেভিট কোর্ট মারফত কিন্তু অ্যাফিডেভিট করে তার প্রিন্ট আউট কপিটির সঙ্গে আসল কপিটির সঙ্গে রাখবেন। এই ডকুমেন্ট ভেরিফিকেশন ক্ষেত্রে আপনি কিন্তু অনেক উপকৃত হবে। আর যারা যোগ্য প্রার্থী, যারা স্কুলে পড়াশোনা, যারা স্কুলে এখনও দক্ষতার সঙ্গে ক্লাস নিচ্ছেন, তারাও কিন্তু পরীক্ষায় বসেছে, তো প্রত্যেককে বলবো আপনাদের কিন্তু লাস্ট সাত নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তো আপনাদের কিন্তু দেখাতে হবে। তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোথায় পাবে আপনি কিন্তু এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু স্কুলের থেকে যে হেডমাস্টার রয়েছেন ওনার কাছ থেকে আপনার কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি সঙ্গে নিয়ে নেবেন। এটা কিন্তু বাধ্যতামূলক, কারণ আপনার এক্সপিরিয়েন্স উপর আপনি কিন্তু ভালো মার্কস পেতে হলে, ভালো কাট অফ মার্কস পেতে হলে আপনার কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বাধ্যতামূলক। আর যাদের নেই তো তাদের তো কিছু করার নেই, তাদের কিন্তু এনসিটিইউ, আবার বলছি এনসিটিইউ দ্বারা অনুমোদিত বিএড এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু এটা অনলাইন মারফত অথবা তোমার স্কুলে অর্থাৎ কলেজে গিয়ে এই এনসিটিই বিএড অগ্রাধিকার প্রাপ্ত তোমরা কিন্তু সার্টিফিকেটটি নিয়ে নেবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর পুরো ডিটেলস সমস্ত ডকুমেন্টস ক্যারি করে নিয়ে কিন্তু যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, আপনাদের হেডকোয়ার্টার হতে পারে West Bengal Central School Service কমিশনের যে হেডকোয়ার্টার রয়েছে হতে পারে, অথবা আপনি যে নিকটবর্তী জোনে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ জোন ওয়াইজ কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হতে পারে। তবে যখন পাবলিশড হবে আশা করি আমি আপনাদের সব বিস্তারে পুরো আরও ডিটেলস আলোকপাত করব। শুধু ব্যাস এটুকুই অনেকের প্রশ্ন ছিল যে ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। শুধু আপনাদেরকে বলে রাখি, ফাইনাল অ্যান্সার কিন্তু অ্যান্সার কি এক্সপার্ট কমিটি দ্বারা গ্যাজেট অনুযায়ী তোমাদেরকে কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই মাসে তোমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে। তার বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী সপ্তাহে, আগামী মাসে ফার্স্ট উইক ইন্টারভিউ লিস্ট বা মেরিট লিস্ট প্রকাশিত হবে। ঠিক তারপরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান। এটা কিন্তু তাই প্রত্যেককে বলছি, যোগ্য West Bengal central school service কমিশনের nine ten eleven twelve second S L S T দু হাজার পঁচিশ প্রত্যেক প্রার্থী প্রার্থীকে বলবো আপনারা সযত্নে ভালো করে এখনও পড়াশোনা করবেন, যারা কৃতকার্য হবেন এবং যাদের ডকুমেন্টস কোনো ভুল রয়েছে নিকটবর্তী আপনার পুলিশ স্টেশনে গিয়ে জিডি করে তার একটি প্রিন্ট কপি সঙ্গে নিয়ে রাখবেন। সঙ্গে সঙ্গে যদি কোনো স্পেলিং মিস্টেক হয়ে থাকে তাহলে কিন্তু একটা কোর্ট অ্যাফিডেভিট করে নেবেন, তার প্রিন্ট আউট কপি কাছে রাখবেন। আর যারা এক্সপিরিয়েন্স রয়েছেন তার কিন্তু মাননীয় হেডমাস্টার কাছ থেকে প্যাডে কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই কথাটা কিন্তু লিখে নিতে হবে, তাহলে কিন্তু আপনি হাই কাট মার্কস হবে, আপনার ফেসিলিটি কিন্তু আপনি সব দিক থেকে পাবেন। আর যারা ফ্রেশার রয়েছেন তাদের কিন্তু এনসিটিইউ দ্বারা কলেজ স্বীকৃত বিএড এই এক্স এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু সংগ্রহ করতে হবে। আর সেই সঙ্গে বলি, যেহেতু আগামী মাসের তিন তারিখ থেকে তেরো তারিখ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা রয়েছে, যদি প্রথম সপ্তাহে তোমাদের মেরিট লিস্ট অর্থাৎ ইন্টারভিউ মেরিট লিস্ট প্রকাশিত না হয় তাহলে কিন্তু অবভিয়াসলি তোমাদের দ্বিতীয় উইক, আগামী মাসের দ্বিতীয় উইক তোমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে। যদি তার আগে হয় ভালো, যদি তা না হয় তাহলে কিন্তু দ্বিতীয় সপ্তাহে মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং যত দ্রুত সম্ভব আমি আপনাদের সামনে ভিডিওটি আলোকপাত করব। আর যদি কোনো প্রশ্ন থাকে সেকেন্ড এস এল এস টি দু হাজার পঁচিশ ফাইনাল অ্যান্সার কি অথবা ইন্টারভিউ মেরিট লিস্ট সংক্রান্ত অথবা ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত কমেন্ট বক্সে এস এম এস করবেন, আমি আপনাদের পুরো ডিটেলস সবিস্তারে আপনাদের সামনে আলোকপাত করব, ঠিক আছে। আর এই ছিল আজকের সেকেন্ড এস এল এস টি দু হাজার পঁচিশ যোগ্য কৃতি মেধাবী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর সেই সঙ্গে বলেছি যে বিভিন্ন সাবজেক্ট রয়েছে এবং আরেকটা কথা ভুলে রয়েছি যে ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু আপনি যে কাস্টের ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান করেছিলেন সেই কাস্টের সার্টিফিকেট লাগবে, একটু আমি ভুলে গিয়েছিলাম, তো যাই হোক। তো যে কাস্টের আপনি ক্যাটাগরিতে জেনে ধরুন আপনি জেনারেল ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান করেছিলেন, তাহলে জেনারেল ক্যাটাগরিতে আপনার কিন্তু সার্টিফিকেট লাগবে এবং এসসি করলে এসসি কাস্ট সার্টিফিকেট লাগবে। আপনি যে ক্যাটাগরিতে করেছিলেন সেই সার্টিফিকেট কিন্তু মাস্ট লাগবে অবভিয়াসলি অবভিয়াসলি। আর সে সঙ্গে বলে রাখি, যখন আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে যাবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস ভালো করে রিচেক করে ফটোর সঙ্গে এক কপি ফটো এবং পাসপোর্ট এবং আপনি যে প্রুফ হিসাবে দেখাতে চান সেই ডকুমেন্টসটি সঙ্গে নিয়ে যেতে ভুলবেন না। ঠিক আছে, বোঝাতে পারলাম। আর আরেকটি প্রশ্ন আমাকে একজন করেছিল, এক দর্শক বন্ধু, তো তার উদ্দেশ্যে বলে তিনি বলেছেন যে কত কাট কাট অফ মার্কস যেতে পারে। তো আমি বলে দিই, জেনারেল ক্ষেত্রে কিন্তু cut off marks second S L S T দু হাজার পঁচিশ, নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রত্যেককে বলছি, তোমাদের কিন্তু ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট হলে কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পাবে। প্রশ্ন খুব ইজি রয়েছে। তো এরপর যখন ডকুমেন্ট ভেরিফিকেশন পর ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে, তো সেক্ষেত্রে সেই কাট অফ ভিত্তিতে কিন্তু একটু বেশি হবে। তো তার আগে মিনিমাম আপনাকে ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যে থাকলে আশা করি আপনি কিন্তু ডাক পাবে। তো এই আশা রেখে আপনাদের দিনটি শুভ হোক এবং আপনারা যত তাড়াতাড়ি চাকরিটি পাবে কোর্টের আদেশ রায়কে মান্যতা দিয়ে, এবং আগামী দিনে আপনারা একজন দক্ষ শিক্ষক হবেন এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Thank you so much, ধন্যবাদ। যতটুকু আমার কাছে ইনফর্ম আছে ততটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম। যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, এখানে কিন্তু এখনও অ্যান্সার কি, ইন্টারভিউ লিস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কোনো তথ্যই আসেনি। তো আমার আইডিয়া সেটুকু আপনাদের সঙ্গে আলোকপাত করলাম, যেটুকু তথ্য আমি সংগ্রহ করলাম সেই তথ্যর ভিত্তিতে আপনাদেরকে আলোকপাত করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, ধন্যবাদ।